সাতক্ষীরার কুশখালী সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাবার সময় তিনজনকে আটক করেছে বিজিবি। গতকাল রোববার দিনগত রাত সাড়ে দশটায় কুশখালী সীমান্ত ছয়ঘরিয়া নামক স্থান থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হল বাগেরহাট জেলার বাড়ইপাড়া এলাকার বিকাশ পাড়ই, তার স্ত্রী প্রভাতী পাড়ই ও একই এলাকার হুরবা পাড়ই। বিজিবি তেত্রিশ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক সোমবার প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজিবি অধিনায়ক জানান, সদর উপজেলার কুশখালী সীমান্ত দিয়ে রোববার রাতে অবৈধভাবে কয়েকজন ব্যক্তি ভারতে গমন করবে এমন সংবাদের ভিত্তিতে বিজিবি সেখানে অবস্থান নেয়। এ সময় কুশখালী বিওপির সীমানা পিলার দশের চার এস হতে তিনশো গজ বাংলাদেশের অভ্যন্তরে নায়েব সুবেদার সেলিম হোসেনের নেতৃত্বে তাদেরকে আটক করা হয়। আটককৃতদের সদর থানায় সোপর্দ করা হয়েছে। সাতক্ষীরা থেকেই মিহিরুজ্জামান, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।